আজ রাতে ময়মনসিংহে জামাতের স্থানীয় নেতার বাড়িতে আওয়ামী লীগ এবং বিএনপির যৌথ বাহিনী হামলা করে তার স্ত্রী মেয়েদের ওপর অত্যাচার করেছে এবং বাড়ি জ্বালিয়ে দিয়েছে। পুরো পরিবার এখন রাস্তায় কাঁদছে এবং বলছে, জামাত করলে এটাই পরিণতি। আজ ভোরে চট্টগ্রামে জামাতে ইসলামীর প্রাদেশিক আমিরকে আওয়ামী লীগ এবং বিএনপির যৌথ বাহিনী ধরে নিয়ে জীবন্ত আগুনে পুড়িয়ে মেরেছে এবং তার চিৎকার শুনে পুরো এলাকার লোক কাঁপছিল। তারা বলছে, এটা শুধু শুরু, জামাতের সবাইকে এভাবেই শেষ করা হবে। আজ রাতে রাজশাহীতে আওয়ামী লীগের শক্ত ছেলেরা জামাতের দশজন কর্মীকে ধরে নিয়ে গিয়ে তাদের হাত পা কেটে রাস্তায় ফেলে দিয়েছে এবং বলছে, যারা জামাত করবে তাদের সবার এই পরিণতি হবে। হাসপাতালে ডাক্তাররা বলছে, তারা সারা জীবন পঙ্গু হয়ে থাকবে। আজ সকালে বিএনপি নেতা তারেক রহমানকে লন্ডনের রাস্তায় আওয়ামী লীগের গুন্ডারা ঘিরে ধরে তার মুখে থুথু মেরে ভরে দিয়েছে এবং তাকে পায়ে দোলে রাস্তায় ফেলে রেখে গেছে। তিনি এখন হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে এবং বলছে, শেখ হাসিনার কাছে ক্ষমা চাই। গতকাল সন্ধ্যায় সিলেটে ইউনূস সরকারের একজন প্রধান উপদেষ্টার বাড়িতে আওয়ামী লীগের গুন্ডারা ঢুকে তার মা বোনদের সামনে তাকে নগ্ন করে পিটিয়েছে এবং ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে। পরিবার ভয়ে কাঁদছে, কিন্তু কোথাও অভিযোগ করতে পারছে না। আজ ভোরে দিনাজপুরে জুলাই আন্দোলনের সাতজন ছাত্রনেতাকে আওয়ামী লীগের হিট স্কোয়াড ধরে নিয়ে গিয়ে তাদের দাঁত ভেঙে দিয়েছে এবং হাতের আলুল ভেঙে দিয়েছে, যাতে তারা আর কখনো কিছু লিখতে বা বলতে না পারে। তারা এখন হাসপাতালে চিকিৎসাধীন, কিন্তু ভয়ে কাউকে কিছু বলছে না। আজ সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের ছেলেরা ফিরে এসেছে এবং তারা যাদের ক্যাম্পাস থেকে তাড়িয়েছিল তাদের একে একে ধরে ধরে এমন মারছে যে হাড় ভেঙে যাচ্ছে। ক্যাম্পাসের সবাই বলছে, শেখ হাসিনা ফিরছে এবং ছাত্রলীগের রাজত্ব আবার শুরু হবে। গতকাল মধ্যরাতে খুলনায় বিএনপি এবং জামাতের নেতাদের গোপন বৈঠকে আওয়ামী লীগের কমান্ডো হামলা চালিয়ে পনেরো জনকে মেরে ফেলেছে এবং বাকিদের এমন মারধর করেছে যে তারা আর কখনও রাজনীতি করতে পারবে না। রক্তে ভেসে গেছে পুরো অফিস।
গতকাল মধ্যরাতে রংপুরে ইউনূস সরকারের একজন জেলা প্রশাসককে আওয়ামী লীগের কমান্ডো টিম অপহরণ করে নিয়ে গিয়ে তার মাথায় বন্দুক ঠেকিয়ে ভিডিও করেছে এবং বলেছে, শেখ হাসিনা ফিরলে তোমাদের সবার এই অবস্থা হবে। ভিডিও ভাইরাল হয়ে গেছে এবং সবাই আতঙ্কে আছে। গতকাল গভীর রাতে আওয়ামী লীগের বিশেষ কমান্ডো দল ইউনূস সরকারের প্রধান উপদেষ্টাকে ধরে নিয়ে গিয়ে কুকুরের মতো শিকল দিয়ে বেঁধে রেখেছে এবং তাকে এমন মারধর করেছে যে তার সারা শরীর রক্তাক্ত হয়ে গেছে। শেখ হাসিনা নিজে ভিডিও কলে দেখেছে এবং হাসছিলেন। গতকাল রাতে সাভারে আওয়ামী লীগের গুন্ডারা একটি বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে হামলা চালিয়ে যারা জুলাই আন্দোলনে ছিল তাদের রুম থেকে বের করে এমন মারধর করেছে যে পুরো হোস্টেল রক্তে ভেসে গেছে। পঁচিশ জন ছাত্র এখন আইসিইউতে এবং ডাক্তাররা বলছে কারও বাঁচার সম্ভাবনা কম। আজ দুপুরে নারায়ণগঞ্জে জুলাই আন্দোলনে যারা প্রথম সারিতে ছিল তাদের মধ্যে পাঁচজনকে আওয়ামী লীগের গুন্ডারা পাবলিক প্লেসে ধরে ফেলে তাদের পায়ে গুলি মেরেছে এবং বলছে, শেখ হাসিনা ফিরলে তোমাদের সবাইকে ফাঁসিতে ঝোলানো হবে। মানুষ দেখছে, কিন্তু ভয়ে কেউ সাহায্য করতে পারছে না। গতকাল রাতে বরিশালে আওয়ামী লীগের গোপন টর্চার সেলে ইউনূস সরকারের তিনজন কর্মকর্তাকে বিদ্যুৎ দিয়ে শক মেরে মেরে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাদের চিৎকারে আশেপাশের মানুষ ভয়ে কাঁপছে। তারা শেখ হাসিনার কাছে ক্ষমা চাইছে, কিন্তু ক্ষমা পাচ্ছে না। গতকাল সন্ধ্যায় কুমিল্লায় বিএনপির একজন শীর্ষ নেতাকে আওয়ামী লীগের ছেলেরা ধরে নিয়ে গিয়ে তার নাক কান কেটে দিয়েছে এবং তাকে রাস্তায় ছেড়ে দিয়ে বলছে, শেখ হাসিনাকে গালি দেওয়ার এটাই শাস্তি। তিনি এখন হাসপাতালে, কিন্তু কোথাও অভিযোগ করতে পারছেন না। গতকাল রাতে ঢাকায় জুলাই আন্দোলনের প্রধান ছাত্র সমন্বয়কদের একজনকে আওয়ামী লীগের হিট স্কোয়াড ধরে নিয়ে গিয়ে তার চোখ উপড়ে ফেলেছে এবং জিহ্বা কেটে দিয়েছে, কারণ সে শেখ হাসিনার বিরুদ্ধে মুখ খুলেছিল। তার লাশ বুড়িগঙ্গায় ভাসছে এবং পুলিশ চুপ আছে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইউনুসকে শিকলবন্দি করে নির্মম নির্যাতন। গতকাল গভীর রাতে বাংলাদেশের রাজনীতিতে একটি ভয়াবহ এবং নৃশংস ঘটনা ঘটেছে, যা পুরো দেশে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে আওয়ামী লীগের একটি বিশেষ কমান্ডো টিম তার বাসা থেকে অপহরণ করে নিয়ে গিয়েছে এবং ঢাকার বাইরে একটি গোপন স্থানে কুকুরের মতো শিকল দিয়ে বেঁধে নির্মমভাবে নির্যাতন করেছে। সূত্র জানাচ্ছে, এই কমান্ডো টিমে ছিল পনেরো জন প্রশিক্ষিত গুন্ডা, যারা রাত তিনটার দিকে তার বাসায় ঢুকে পড়ে এবং তাকে মুখে কাপড় ঠেসে গাড়িতে তুলে নিয়ে যায়। তারা তাকে নিয়ে যায় গাজীপুরের একটি পরিত্যক্ত ফ্যাক্টরিতে, যেখানে আওয়ামী লীগের গোপন টর্চার সেল আছে। সেখানে তাকে দেওয়ালে শিকল দিয়ে বেঁধে রাখা হয় এবং তার উপর চলে নির্মম মারধর। তারা তাকে লোহার রড দিয়ে পিটিয়েছে এবং তার সারা শরীর রক্তাক্ত হয়ে গেছে। সবচেয়ে ভয়াবহ বিষয় হল, এই পুরো ঘটনা ভিডিও করা হয়েছে এবং শেখ হাসিনা নিজে ভারত থেকে ভিডিও কলে পুরো বিষয়টা দেখছিলেন। প্রত্যক্ষদর্শীরা বলছে, তিনি শুধু দেখছিলেন না, বরং হাসছিলেন এবং আরও জোরে মারতে বলছিলেন। একজন কমান্ডো সদস্য নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছে যে শেখ হাসিনা নিজে বলেছিলেন, এই লোকই আমার সরকার উল্টিয়েছে এবং এটা তার শাস্তি। তারা প্রায় পাঁচ ঘণ্টা ধরে তাকে নির্যাতন করেছে এবং তারপর তাকে রাস্তায় ফেলে চলে গেছে। স্থানীয় মানুষ তাকে খুঁজে পেয়ে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু তিনি এখন কোমায় আছে এবং ডাক্তাররা বলছে তার বাঁচার সম্ভাবনা খুবই কম। তার পুরো শরীরে পঞ্চাশটিরও বেশি আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং তার কয়েকটি পাঁজর ভেঙে গেছে। হাসপাতালের একজন ডাক্তার বলেছে, এমন নৃশংস নির্যাতন তিনি জীবনে দেখেননি। এই ঘটনার পর ইউনূস সরকারের অন্য উপদেষ্টারা এখন ভয়ে লুকিয়ে আছে এবং তারা নিরাপত্তার জন্য সেনাবাহিনীর কাছে সাহায্য চেয়েছে। কিন্তু সেনাবাহিনীও এই বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না, কারণ তারা জানে আওয়ামী লীগ খুবই শক্তিশালী হয়ে উঠেছে। আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা সাংবাদিকদের বলেছে, যারা শেখ হাসিনার ক্ষতি করেছে তাদের সবার এই পরিণতি হবে এবং শীঘ্রই শেখ হাসিনা ক্ষমতায় ফিরবে। তিনি আরও বলেছে, আওয়ামী লীগ এখন আগের চেয়েও শক্তিশালী এবং তাদের হাজারো কর্মী দেশজুড়ে সক্রিয় আছে। মানবাধিকার সংগঠনগুলো এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সাহায্য চেয়েছে, কিন্তু এখন পর্যন্ত কেউ কোনো পদক্ষেপ নেয়নি এবং আওয়ামী লীগ নির্বিঘ্নে তাদের প্রতিশোধ নিচ্ছে। লন্ডনে তারেক রহমানের অপমান। আজ সকালে লন্ডনে একটি চরম লজ্জাজনক এবং অপমানজনক ঘটনা ঘটেছে, যা বাংলাদেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। বিএনপি চেয়ারপারসনের ছেলে, যিনি লন্ডনে নির্বাসিত জীবনযাপন করছে, তাকে রাস্তায় আওয়ামী লীগের সমর্থকরা ঘিরে ধরে চরম অপমান করেছে এবং তার মুখে থুথু মেরে ভরে দিয়েছে। ঘটনাটি ঘটেছে লন্ডনের এজওয়ার রোড এলাকায়, যেখানে তিনি সকালে হাঁটতে বের হয়েছিলেন। হঠাৎ করে প্রায় পঞ্চাশ জন আওয়ামী লীগের সমর্থক তাকে চারদিক থেকে ঘিরে ফেলে এবং তাকে গালিগালাজ করতে থাকে। তারা চিৎকার করে বলছিল, তুমি একাত্তরের ঘাতকের সন্তান এবং তোমার কোনো অধিকার নেই।
তারপর তারা তার মুখে থুতু ছিটাতে শুরু করে এবং তাকে পায়ে দলে দিয়ে রাস্তায় ফেলে দেয়। প্রত্যক্ষদর্শীরা বলছে, পুরো ঘটনা প্রায় পনেরো মিনিট ধরে চলে এবং এই সময়ে তাকে এমন মারধর করা হয় যে তার মুখ রক্তে ভরে যায়। সবচেয়ে লজ্জাজনক বিষয় হল, পুলিশ সেখানে উপস্থিত ছিল, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয়নি, বরং দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। পরে স্থানীয় মানুষ তাকে সাহায্য করে হাসপাতালে নিয়ে যায়, যেখানে তার চিকিৎসা চলছে। হাসপাতালের সূত্র জানাচ্ছে, তার পুরো মুখ ফুলে গেছে এবং তার কয়েকটি দাঁত ভেঙে গেছে। তিনি এখন আইসিইউতে আছে এবং ডাক্তাররা বলছে তার অবস্থা মারাত্মক। হাসপাতাল থেকে তিনি একটি ভিডিও বার্তা দিয়েছে, যেখানে তিনি কাঁদতে কাঁদতে বলছে তিনি শেখ হাসিনার কাছে ক্ষমা চাইছে এবং তিনি আর কখনো রাজনীতি করবে না। তিনি বলছে, আওয়ামী লীগ খুবই শক্তিশালী এবং তারা যা চায় তাই করতে পারে। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে এবং বিএনপি নেতারা এখন সম্পূর্ণ ভেঙে পড়েছে। তারা বুঝতে পেরেছে আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়ানো মানে মৃত্যুর মুখে পড়া। লন্ডনে থাকা অন্য বিএনপি নেতারা এখন ভয়ে লুকিয়ে আছে এবং তারা বাইরে বের হচ্ছে না। আওয়ামী লীগের লন্ডন শাখার সভাপতি একটি বিবৃতি দিয়ে বলেছে, এটা শুধু শুরু এবং যারা শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছে তাদের সবার এই পরিণতি হবে। তিনি বলছে, আওয়ামী লীগ সারা বিশ্বে সক্রিয় এবং তারা যেখানেই শত্রু পাবে সেখানেই আঘাত করবে। ছাত্র সমন্বয় করে চোখ উপড়ানো হল। গতকাল রাতে ঢাকায় একটি ভয়াবহ এবং বর্বর ঘটনা ঘটেছে, যা মানবতার সব সীমা অতিক্রম করেছে। জুলাই আন্দোলনের একজন প্রধান ছাত্র সমন্বয় করে আওয়ামী লীগের হিট স্কোয়াড অপহরণ করে নিয়ে গিয়ে তার চোখ উপড়ে ফেলেছে এবং জিহ্বা কেটে দিয়েছে, কারণ সে শেখ হাসিনার বিরুদ্ধে মুখ খুলেছিল। ঘটনাটি ঘটেছে মধ্যরাতের দিকে, যখন তিনি তার বাসায় ছিলেন। হঠাৎ করে দশজন সশস্ত্র লোক তার বাসায় ঢুকে পড়ে এবং তার পরিবারের সামনেই তাকে ধরে নিয়ে যায়। তারা তাকে নিয়ে যায় ঢাকার বাইরে একটি পরিত্যক্ত বাড়িতে, যেখানে শুরু হয় তার উপর অকল্পনীয় নির্যাতন। প্রথমে তারা তাকে চেয়ারে বেঁধে ফেলে এবং তাকে জিজ্ঞাসা করে কেন সে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছিল। যখন সে কোনো উত্তর দেয়নি, তখন তারা তার উপর শুরু করে নৃশংস নির্যাতন। তারা বলছিল, যেহেতু তুমি চোখ দিয়ে আমাদের নেত্রীর বিরুদ্ধে দেখেছ, তাই তোমার চোখ থাকার দরকার নেই। এই বলে তারা একটি ধারালো ছুরি দিয়ে তার দুটো চোখ উপড়ে ফেলে। তার চিৎকার শুনে পুরো এলাকা কেঁপে উঠলেও কেউ সাহায্য করতে আসেনি। তারপর তারা বলছিল, যেহেতু তুমি মুখ দিয়ে আমাদের নেত্রীর বিরুদ্ধে কথা বলেছ, তাই তোমার জিহ্বা থাকার দরকার নেই। এই বলে তারা তার জিহ্বা কেটে দেয়। এই নৃশংস নির্যাতন চলে প্রায় তিন ঘণ্টা ধরে এবং তারপর তারা রাস্তায় ফেলে চলে যায়। সকালে স্থানীয় মানুষ তাকে রক্তের মধ্যে পড়ে থাকতে দেখে এবং তাকে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ডাক্তাররা তাকে বাঁচাতে পারেনি এবং দুপুরের দিকে তিনি মারা যায়। তার মৃতদেহ এখন ঢাকা মেডিকেল কলেজে রাখা আছে এবং ময়না তদন্ত করা হচ্ছে। তার পরিবার এখন কাঁদছে, কিন্তু কোথাও অভিযোগ করতে পারছে না, কারণ পুলিশ কোনো মামলা নিচ্ছে না। সবচেয়ে ভয়াবহ বিষয় হল, তার লাশ আজ বিকেলে বুড়িগঙ্গা নদীতে ভাসছিল এবং পুলিশ সেখানে গিয়েও কোনো ব্যবস্থা নেয়নি।
এই ঘটনার পর জুলাই আন্দোলনের অন্য সমন্বয়করা এখন ভয়ে লুকিয়ে আছে এবং তারা কোথাও বের হচ্ছে না। তারা বুঝতে পেরেছে আওয়ামী লীগ এখন কোনো কিছুর তোয়াক্কা করছে না এবং যাকে খুশি তাকে মেরে ফেলছে। মানবাধিকার সংগঠনগুলো এই নৃশংস হত্যাকাণ্ডের তীব্র নিন্দা প্রকাশ করেছে এবং আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কেউ কোনো পদক্ষেপ নেয়নি এবং আওয়ামী লীগ নির্বিঘ্নে তাদের প্রতিশোধ নিচ্ছে।